লক্ষী ভান্ডার প্রকল্প নিয়ে চলে এলো বিশাল বড় একটি সুখবর। যারা দীর্ঘদিন ধরে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে যাচ্ছেন তাদের জন্য আজকের এই সুখবরটি। প্রতি মাসে মাসেই লক্ষী ভান্ডার প্রকল্পে টাকা পেয়ে যান রাজ্যের মহিলারা। এ মাসেও ঢুকতে চলেছে ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মী ভান্ডারের টাকা। তবে এ মাসের লক্ষ্মী ভান্ডারের টাকা আগের তুলনায় বেশি ঢুকবে। আগে 500 1000 করে টাকা প্রতি মাসে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকত। তবে এবার এই টাকার পরিবর্তে ডবল টাকা অর্থাৎ 1000 ও 1200 করে টাকা ঢুকতে চলেছে ব্যাংক অ্যাকাউন্টে। এর সঙ্গে আরও বেশ কিছু সুখবর রয়েছে মহিলাদের জন্য। যারা লক্ষী ভান্ডার প্রকল্পে টাকা পেয়ে যাচ্ছিলেন তারা চলতি মাসে কবে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন এবং কি করে আপনারা এই টাকা চেক করবেন নিজেরা বাড়িতে বসেই সমস্ত কিছু বিস্তারিত জানতে পারবেন। লক্ষী ভান্ডার প্রকল্পের এই সমস্ত সুখবর জানতে হলে আপনাকে অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। চলতি মে মাসে 2 কোটি 11 লক্ষ মহিলার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে লক্ষ্মী ভান্ডারের। যারা লক্ষ্মী ভান্ডারে টাকা এতদিন পাচ্ছিলেন তাদের চলতি মাসে 1000 ও 1200 টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। তবে আরও জানা যাচ্ছে চলতি মাসে আগামী 10 তারিখের মধ্যেই এই টাকা ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। পরিবারের যে সমস্ত মহিলারা এই প্রকল্পের মাধ্যমে টাকা পেয়ে যাচ্ছিলেন তারা সকলেই এই প্রকল্পে টাকা পেয়ে যাবেন। এখানে মূলত 25 বছর বয়স থেকে 60 বছর বয়স পর্যন্ত সমস্ত মহিলারা যারা উপযুক্ত এবং যারা প্রতি মাসে মাসে টাকা পেয়ে যাচ্ছিলেন তারা সকলেই এই প্রকল্পের মাধ্যমে টাকা পেয়ে যাবেন। এখনও যারা এই প্রকল্পে টাকা পান না এবং উপযুক্ত তারাও নতুন করে এই প্রকল্পে আবেদন জানাতে পারেন এবং পরবর্তীকালে তারা এই প্রকল্পের মাধ্যমে টাকা পেয়ে যাবেন।